তো আজকে আমি ক্যাপসিকাম চিকেন বানাবো। ক্যাপসিকাম এরকম করে কেটে রেখেছি, টমেটো, রসুন কুচি, পেঁয়াজ কুচি। প্রথমে চিকেনগুলোকে এরকম করে ভেজে নেব। ভেজে নিয়ে ভাজা ভাজা হয়ে যায় যাতে একটু দেখব। একটু হলুদ দিয়ে দিয়েছি আর সামান্য নুন দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতা দিচ্ছি। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা একটু লাল লাল ভাজা ভাজা হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে দিলাম, এটাও একটু ভাজতে হবে। এবার ক্যাপসিকামগুলো দিতে হবে। এরম পাতলা পাতলা করে কাটতে হবে। ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, এটাকে একটু ভাজতে হবে। ক্যাপসিকামগুলো এবার ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নুন দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। এটাও দিয়ে দিচ্ছি। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। আপনারা বাড়িতে করে দেখবেন, খুব ভালো হয় খেতে। এবার এটাকে কষবো একটু।
দেখেছেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে? এরকম করে কষাবেন, যত কষবেন তত খেতে টেস্টি হবে। আবার বেশি কষা হয়ে গেলে কিন্তু তেতো হবে। ভালো করে কষে নেবেন, নিয়ে এবার ম্যাগি মশলা দেবেন একটু। এটা ম্যাগি মশলা দিতেই হবে। এই রেসিপিটাই কিন্তু ম্যাগি মশলা দিতেই হবে। এটা আমি নিজের মন থেকে করেছিলাম একবার বাড়িতে, খেতে খুব টেস্ট হয়েছে, ওই জন্য আজকে আবার করলাম, আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব টেস্ট হয়। লুচি, পরোটা, রুটি দিয়ে খাবেন, এমনকি চাউমিন দিয়ে করে ম্যাগি চাউমিন করে চাউমিন দিয়ে করে খেলেও ভালো লাগবে। ভালো করে কষে হালকা গরম জল দিয়ে দেবেন, হালকা গরম জল দেবেন একটু। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, 2-3 মিনিট চাপা দিয়ে রাখবেন। গ্যাসটা একটু লো ফ্লেমে করে দেবেন, দিয়ে 2-3 মিনিট চাপা দিয়ে রাখবেন। খুলে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। নেড়ে চেড়ে এবার নামিয়ে নিলাম। আমার এই চিকেনটা খেয়ে দেখবেন কেমন হয়েছে, জানাবেন। ক্যাপসিকাম চিকেন রেডি হয়ে গেছে। আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এমনকি সাবস্ক্রাইব করবেন।